অভ্যুত্থানের সময় আমরা বলেছিলাম, বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। আমরা আজও বলতে চাই, বাধা দিয়ে জাতীয় নাগরিক পার্টি তারুণ্যের শক্তি, চট্টগ্রামের শক্তিকে থামানো যাবে না। প্রিয় সংগ্রামী চট্টগ্রামবাসী, আমরা চট্টগ্রামের যে অপরিকল্পিত নগর ব্যবস্থা রয়েছে, এখানে পানি ব্যবস্থার অভাব রয়েছে। জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রামের সমস্যার সমাধান করতে চায়। এই ঐতিহাসিক নগরী নানান অবহেলার কারণে, নানান লুটেরার কারণে, নানান মাফিয়ার কারণে আজকে এই বেহাল দশায় রয়েছে। চট্টগ্রাম নগরীকে আমাদের নতুন করে সাজাতে হবে, নতুন করে এই চট্টগ্রাম নগরীকে গড়ে তুলতে হবে। এই চট্টগ্রামকে আমাদের নতুন করে, নতুন বাংলাদেশে আমরা নতুন চট্টগ্রাম দেখতে চাই, যেই চট্টগ্রামের হারানো ইতিহাস, হারানো ঐতিহ্য আমরা পুনরুদ্ধার করব। নাসিরউদ্দিন পাটোয়ারী কক্সবাজারে সত্য উন্মোচন করেছেন। সেই সত্য উন্মোচন করার জন্য বিভিন্ন জায়গায় আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। বাঁশখালীতে আমাদের সহযোদ্ধা, আমাদের এনসিপির সংগঠকের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী চট্টগ্রামবাসী, আমরা জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের জন্য চট্টগ্রামকে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল মনে করি। চট্টগ্রামকে নতুন অর্থনৈতিক জোন হিসেবে আমাদের গড়ে তুলতে হবে। আমাদের সমুদ্র শক্তিকে বিজয় করতে হলে, আমাদের নৌশক্তিকে শক্তিশালী করতে হলে এই চট্টগ্রামকে আমাদের শক্তিশালী করতে হবে। জাতীয় নাগরিক পার্টি এই চট্টগ্রামকে শক্তিশালী করবে ইনশাআল্লাহ। প্রিয় চট্টগ্রামবাসী, আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, বাধা বিপত্তি রক্তচক্ষু উপেক্ষা করে এসেছেন, আমরা বলে দিতে চাই, বদ্দিন হাইজো আর ন হাইয়ো, আমরা আর কাউকে খাবার সুযোগ দিব না। আমরা এই চট্টগ্রামকে জনগণের চট্টগ্রাম, নাগরিকের চট্টগ্রাম হিসেবে ঘোষণা করলাম। চট্টগ্রামকে আমরা গুটি কয়েক পরিবারের কাছে ছেড়ে দিব না। আমরা বলেছি, এখানে পাহাড়ি, বিহারি, হিন্দু, মুসলমান সকল জনগোষ্ঠীর অধিকার রক্ষা করতে হবে, সকল সম্প্রদায়ের মর্যাদা রক্ষা করতে হবে। চট্টগ্রামকে বহু ভাষা, বহু সাংস্কৃতিক নগর হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। জাতীয় নাগরিক পার্টির সম্মানিত বিপ্লবী মুখ্য সমন্বয়ক।